মা আসো দেখি, মা ডোবার কত মাছ দাঁড়াইছে দেখি, চলে আসো।
ও
আজকে Dobar mach dhora হবে তাই তো কাকা?
হ্যাঁ এ বঙ্গ,
ফুল ডোবা মামরে
এ বঙ্গ সর দেখি, ও মা বঙ্গ সর দাও।
মোটর মোটর খাটাবে এখানে,
বাবা
কোন জায়গা খাটাবা?
কোন জায়গায় খাটালে ভালো হবে তো? ও বা কই কোন জায়গায় দেবো বলো তো?
এই তো
জল কোন দিক ফেলবি? মাঠে?
এই মাঠে, মাঠে ফেললে হবে না,
মাঠে না ফেলে খালে ফেলা দিলে হয় না?
আরে ফেলে
খালে ফেলতে গেলে পাইপ লাগাতে হবে।
খালে পাইপ লাগাতে তো অনেকটা বড়,
না না, ওইখানে লাগাই, ওইখানে ওই ওই পাশটা ফেললে যদি গোড়ায় চলে যায়।
চলে যাবে।
হুম,
হ্যাঁ
হ্যাঁ তা দাও দাও দাও।
আসো আসো তা চলে আসো চলে আসো আসো আসো, ধপ ধপ আসো, ধপ ধপ আসো।
হ্যাঁ, তো ওইখানে ফেললি আবার ওই কাদা কোদা একটা হবে। এই জায়গা বসা পাইপে পাই যায়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা সকালবেলা কিন্তু মটন নিয়ে চলে এসেছি, আর এসছি সেই আমাদের
মাঠের ডোবা,
মাঠের ডোবা, ডোবা শেষ করা।
মাঠের ডোবা সেচতে, কেননা ধান উঠে গেছে আর এই সময়টা কিন্তু ডোবা সেচার পারফেক্ট সময়। মানে এই সময়টায় না সেচলে জল আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাবে আর সাপ মারা যাবে, সাপে খাই যাবে, তাই না?
মাছগুলো মারা যাবে। হ্যাঁ হ্যাঁ
আর এই ডোবাটা সেচবো, দেখি কেমন কি মাছ দাঁড়িয়েছে এবছর। আগের বছর সেচছিলাম তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আগের বছর পাইলাম, অল্প কিছু পাইলাম, এবছর দেখি একটু সকাল সকাল লাগাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তাই তো?
শুরু করছি, চলো।
দিচ্ছি পাইপ ফেলে, বাহ পাইপ তো বিরাট লম্বা, তাইলে পাবে না নাকি?
হ্যাঁ, অনেক লম্বা।
আরো ওই সামনে পাই বসাই দিলে ভালো হতো, আরো সামনে বসাই দে না,
এই যে বাহ, দাঁড়াও ডুবে নিয়ে আসবো।
ডুবোই নিয়ে
হ্যাঁ ডুবোই নিয়ে আসো, ভালো হবে।
এ ডোবা একদম খারাপ খালি না,
জল সেচতে সময় লাগবে।
হ্যাঁ ছোট মটর তো, বাহ উঠে গেছে
তো মোটরটা আর একটু সামনে আগে দিলে ভালো হতো।
মটর। বন্ধুরা সবকিছু কমপ্লিট, তার মার লাগিয়ে আর বাবা চলে গেছে উই যায় লাইন দিতে। এখন শুধু লাইন দিক আর দেখি কিরকম জল উঠতেছে, তাই না?
লাইনটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
সময় লাগবে সৃষ্টি। দাও দাও বাবা লাইন দাও। কই শুভ্র, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
এই তো আমি বাড়ি ছিলাম, হাড়ি নিয়ে চলে আসলাম, হাড়ি বাড়তি সব।
বাহ হাড়ি বাড়ি নিয়ে রেডি? বাহ অন কোথায়?
আমি তো স্কুলে গেছে।
স্কুলে গেছে? নাও দিলাম, কিন্তু মোটর লাগাই দিলাম।
কি কাজ এখন স্কুলে?
দেখি আগের তারিখ তো মাছ ছিল, অল্প কিছু পাইলাম তাই না?
হ্যাঁ।
এই তারিখ দেখি কি মাছ পড়ে।
দেখো মাঠে তোমাকে এটা ডোবার জায়গা তো কিছু না কিছু ঠিক থাকবে, মাছ হবে টুকটাক, যা পাও কম বেশি।
হ্যাঁ হ্যাঁ কিছু না কিছু তো থাকার কথা। লাইন আসতেছে যাচ্ছে,
দাদু আপ ডাউন হচ্ছে।
এই তো।
হ্যাঁ ঠিক আছে, এইটুকুনি করছি না,
না আরে না,
হ্যাঁ
ভোল্টেজের সমস্যা।
ভোল্টেজের সমস্যা হচ্ছে বন্ধুরা।
জল ওইখানে।
মোটর কিন্তু চলেছে আর জল কিন্তু তত বেশি ওঠে না, ছোট মোটর না, এ আস্তে আস্তে উঠছে।
হুম
আরে ছোট জায়গা তো উঠুক, এখন শুধু অপেক্ষা করা, তাই তো?
হ্যাঁ
আমা সেটা হোক নাকি
ও হ্যাঁ
ঠিক দিদা তাহলে কি আর টুকিটাকি রান্না বান্না করে রাখ।
আমা কিছু রান্না বান্না করো, তুমি যাও ভাত ফাত বসাও, ধানা ধানা যদি কিছু করো তা যাও, সেটা হোক, এখন সময় লাগবে।
হ্যাঁ
আমরা তাহলে বসি একটু, কতক্ষণ লাগে দেখি।
হ্যাঁ।
বন্ধুরা মোটর কিন্তু চলছে, আর মোটর কিন্তু ছোট মোটর, বাগানে দেওয়া যে জল দেয় না সেই মোটর, আর সেই গত বছরের সেই দড়ি, তাই না বাবা? এটা দিয়ে সিঁচলাম না এটা, নাও এটা দিয়ে এখন একটু ছিঁচে দিই, আগে হয়ে যাবে এখানে।
হ্যাঁ, গত বছর। হ্যাঁ যাও এই পাশে।
শুভ্র চলে আসো। আয়, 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 ওই,
তালে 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 তালে
এই, এই,
তাহলে তাহলে
তালে তালে।
বাহ! শুভ্র উঠতে জল দেখো
হ্যাঁ, এবার ঢুকে যাবে।
দাদু দাদু,
এবার হয়ে যাবে।
হ্যাঁ
এই এইভাবেই তো আগে লোক পুকুর ছিঁচতো,
হ্যাঁ, এইভাবে পুকুর করতো, খাল পুকুর এইসব খাল করে
পুকুর সব ফেলছে।
পাটা যদি লাগাতো।
দুটো করে চারটে করে
এই
মেশিন ছিল না।
এই এই ওই এই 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 ঢুকে গেল রে। হ্যাঁ আরো এ ভালোই উঠছে জল। বন্ধুরা জল কিন্তু প্রায় অনেকটা শেষে ফেলেছি, বাবা বসে বলছে, আর ভাই আর আমি করছি, আর পাশে পাশে মাছ উঠছে, Koi mach.
হুম, Koi mach, বাটা মাছ।
শুভ্র তুমি হারিয়ে নিয়ে এসে ধরতে লাগো।
ধরো ধরো, জুতো ধরো, ওই যে হাড়ি কোনটা কোথায়? ওই যে হাড়ি না, তুমি ধরো না।
জোর ভাই, জোরে নাম দাও। এই
এখন ওই কানাতে কানাতে কই মাছগুলো আমি ধরবো।
ওই তো ওই তো ওই সব ঘাসের ভিতরে ভিতরে এটা পাইপের ধারে, পাইপের ধারে।
এই যে ল্যাজ জায়গায় রয়েছে, ওই যে ওই যে ঘাসের মধ্যে মধ্যে। হ্যাঁ, একটা পাইপের ধারে এসবগুলো আমি ধরবো।
ওবান ও ধরো, আর এই পাইপটা মধ্যখানে দিয়ে দিই, বুঝলে?
তোমরা হাড়ি নিয়ে দেখার তাহলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আইসো। এই দেখো কই মাছ ধরে ফেলাইছি।
ব্যাস ধরেছ?
এই যে, হ্যাঁ, এই যে শুভ্র, কোন জায়গা দেবো?
যাবো, পুঁটি রাখছি না, তুমি কই মাছ ধরো।
ওই নাও, ওই নাও, একটা ধরেছি,
ই মোটরে জল ওঠে না, জল ওঠ, জল ওঠ।
একটা। এই দেখো,
ও
এই আহা, কই মাছ।
কই না Jiol mach ছোট বড় কই।
ধর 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 দাও। এই নাও, দেখো এই যে,
এই তো তেলাপিয়া মাছ। ও কই কই কই, এই
ওই আরেকটা, ওই আরেকটা, ওই হাতে, এই
এই যে Koi mach.
জায়গা ধরো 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 ধরো, এই জায়গা মা দেখতে পাইছে।
সামনে সামনে সামনে, ওই কাঁচাটার ধারে, এই এই আরো সামনে, তোর হাতের এই পাশে, এই পাশে, এই পাশে,
হ্যাঁ তেলাপিয়া ধরিস না,
পাইছো?
হ্যাঁ এই তো একটা কই একটা তেলাপিয়া।
মাটির তলায় ঢুকে যাবে।
আহ কই শুভ্র এদিকে আসো, মাছ নিয়ে যাও।
ওই তো দিদার ব্যাগে দাও না।
এই নাও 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 নাও, নিয়ে একবার নাও, যাও।
দাও, আমি ব্যাগে দাও, দাও।
আরো মাছ আছে এইখানে।
আর মাছ আছে।
এই দা ভাত হয়ে গেছে দিদা,
এই তো, এই নাও এই নাও এই নাও, এই যে এই যে
হ্যাঁ ভালো হয়ে গেছে। ওই যে ওই Koi mach, ওই আর একটা।
যাও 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 যাও।
এই আছে কই মাছের আছে, Koi mach আছে ভালো।
দেখে দা ভাই, এই দেখ কাণ্ডটা দেখ, এই দেখ, ওই দেখ, দেখ দিন কাণ্ডটা।
ডাঙা উঠে গেছে। তাহলে তাহলে ধরো,
এই দেখো, হ্যাঁ দুটো, এই দেখ, এই একটা,
দুটো আছে, দুটো আছে মনে হয়,
দাদুর পায়ের কাছে,
কাদার মধ্যে ঢুকে রয়েছে।
হ্যাঁ এই নাও,
দাদুর পায়ের কাছে ওই দেখো।
হ্যাঁ এই একটা,
এই তোমার পায়ের কাছে একটা।
এই একটা, এই হ্যাঁ এই একটা, এই যে একটা, অনেকগুলো আছে, Koi mach আছে, এই এইটা, হ্যাঁ এই একটা, এই দেখো, এই দেখো, এই যে দেখেছো কিভাবে ঢুকে রয়েছে, এই যে, এই দেখেছো, হ্যাঁ
কতগুলো হয়েছে? অনেকগুলো হয়েছে তো। ধরো।
এই যে মাছ, এই যে মাছ, এই তো, এই তো Koi mach, এই দেখো ভাই, এই যে দেখো, দেখো একটু Koi mach, এই দেখো,
এই দেখো Koi mach এই সাইডে।
রে বাবা, ধরো ধরো ধরো।
এই দেখো Koi mach, দেখেছো কি কায়দা। এই হ্যাঁ মাছ আছে, এই নাও, এই দেখো, এই দেখো, এর মধ্যে ঢুকে ঢুকে রয়েছে।
ওই মাছ আছে কিন্তু ভালো।
কাকি জল উঠছে না?
না
হ্যাঁ এখানে লাটা মাছের কারখানা, দেখো Koi mach আর লাটা মাছ।
এই নাও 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 নাও, তুমি থাকো, তুমি আমার ব্যাগ ম্যানেজার।
হ্যাঁ শুভ্র,
এই উটকাল মাছ, এই নাও উটকাল,
আমি আজকে আজকে কতগুলো ধরেছি যেটি আরো
উটকল মানে কি?
লাটা মাছের জাত।
কাঁকড়া, ওই একটা কাঁকড়া
এই দেখো, এই যে মাছ দিয়ে ডাঙায় উঠে গেছে, এই দেখো, এই যে, এই যে, এই যে, দেখো কায়দা, এই দেখো, এই দেখো, এই দেখো,
কাঁকড়া থাক।
পাইপ সে উঠে যাচ্ছে।
এই চারটেই ধরি একবারে।
কই মাছের ঝাল হবে বুঝতে পেরেছি, কই মাছের ঝাল।
এই নাও, এই নাও, এক ঝালের তো ধরে দিছি।
দিদা তুমি ওর কথা শুনবা না, কই মাছের Koi tel বানাবা।
এই যে, এই যে, এই যে ভাই, এই দেখ, এই দেখ, এই দেখ, এইদিকে, এই দেখ কই মাছের কায়দা,
হুম, বাবা মাছ দেখো দাদু।
কি
এই যে মাছ, এই সব ডাঙায়,
সব ডাঙার উপরে মাছ।
সব Koi mach ডাঙায়। নাও, এই দেখো শুভ্র, এই দেখো তিনটে ধরে ফেলাইলাম। এই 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 চলে যাচ্ছে কেন? হ্যাঁ
কি সমস্যা কাকা?
নোংরা নোংরা ঢুকছে, জল উঠতেছে না, রেডি করে দিতে হবে। বাবা প্রচন্ড নোংরা, কালো জল বেরোচ্ছে।
কালো জল বেরোচ্ছে।
আবার নোংরা বাজছে, আবার নোংরা বাজছে।
বাটি
তো বাসই জলটা তুলে দিতে বললাম।
বন্ধুরা ওদিকে কিন্তু বাবা বালতি নিয়ে লেগে গেছে, আর ওদিকে ভাই মাছ ধরছে আর মা মাছ ব্যাগে নিচ্ছে। ওদিকে বাড়ি কি ভাত হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে। আর তার ফাঁকে দাদা ওরা এসে আমাদের সাথে দেখা করতে। হ্যালো বন্ধুরা,
দাদা কোথা থেকে এসছো?
আমরা এসেছি বারাসাত থেকে।
আচ্ছা
বাবু তোমার নাম কি?
কৃষ্ণা মিস্ত্রি।
কৃষ্ণ মিস্ত্রি
কে হ্যাঁ দাদা তোমার?
আমার ছেলে।
ও দুই বাপ বেটা।
দুজনে দেখা করতে চলে এসছে।
হ্যাঁ
আর আমরা তো এদিকে আমরা কাজের ভিতরে ছিলাম, দাদা খোঁজ করতে করতে চলে আসছো?
ধরলাম তো ছোট। হ্যাঁ, খোঁজ করতে করতে আসলাম।
আচ্ছা, সবাই ভালো আছে তো বাড়ির সবাই?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে।
আচ্ছা, এই আমরা এই মাছ ফাছ ধরবো এখন, বুঝলে? থেকে যাও তা দুপুরে থেকে যাও,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দুপুরে থেকে যাও। মা রান্না বান্না, এই তো মাছ ধরা ধরো, রান্না বান্না করবে, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো ওখানে, থেকে যাও,
হ্যাঁ বড় তেলাপিয়া আমি
আচ্ছা ঠিক আছে।
কোনো অসুবিধা নেই।
হুম হুম।
চলে আসো এবার মাছ ধরি।
হয়ে গেছে প্রায়, আর দশ বালতি।
হয়ে গেছে দশ বালতি?
হ্যাঁ কি করে
আমি তো এই মাথার দিয়ে পুরো অনেক মাছ ধরলাম। ধরেছো? হ্যাঁ, অনেক অনেক ধরা হয়েছে।
ধরো ধরো এই, আমরা শিখে দিচ্ছি, তোমরা ধরো।
গর্তের মধ্যে শুধু রয়েছে কিন্তু একটা মাছ। হ্যাঁ, ওই বাঁ হাতের যেখানে দিল ওই গর্তের মধ্যে ঢুকেছে একটা মাছ।
হ্যাঁ
কি করলো দাদু শুভ্র, কি করলো
এইরকম করে,
হ্যাঁ হ্যাঁ, হাড়ি ফেলা দিয়েছে।
ওই সামনে তো ওই যে।
হাড়ি ফেলাইতেছে, এইরকম করে ও, তুমি
হাড়ি পড়ে গেছে, আমার কোনো দোষ নাই।
আমি প্রায় পঞ্চাশটার উপরে মাছ ধরেছি।
এইরকম করো।
কি জেঠি?
হ্যাঁ
নে বালতিতে
Koi mach তো ভালোই, এই তো সব এক সাইজের Koi mach,
পুরো পঞ্চাশটার উপরে Koi mach, সব Koi mach, অনেক Koi mach,
কিন্তু সাইজটা ছোট। হ্যাঁ,
দাদু? তোমার সামনে যে দাঁড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়ে মনে হচ্ছে, এই যে
এই কি মাছ এটা? কই কই কই? তেলাপিয়া?
মনে হচ্ছে না হচ্ছে চালাবি ভাসে রয়েছে,
তেলাপিয়ে
মাগুর মাছ টাছ নেই? কই সে মাগুর মাছই তো লাগবে আমার।
মাগুর মাছ মাটির তলা।
চুপ করে বসে চাই বলো।
হ্যাঁ, ঠিক করে কাদার মধ্যে বসতে হয়, দেখেছো? কাদার মধ্যে বাঁচিয়ে যায় কি?
হ্যাঁ তেলাপিয়ে তো বললাম না, ওইখানে একটা মাছ গেছে,
ও কি মাছ, এই একটা ধরেছি। এই বড় লাটা মাছ।
লাটা বড় লাটা মাছ তো।
বড় লাগে না
হ্যাঁ, এই তেলের ভিতর রয়েছে মাছ, ঠিক পাওয়া যায় না।
বালতি নিয়ে আয়, আর দুই বালতি মারি দিই।
দড়ি রয়েছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, ওই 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 দেখো বাবা, লাটা মাছ।
জড়িয়ে আছে।
Koi mach? লাটা মাছ। ও বাবা, ভালো মাছ রয়েছে তোর ভিতরে।
হ্যাঁ মাছ Koi mach তো, মাঠের মাছ না, ছোট
ওই একটা কেন কেন
Koi mach,
বেশি।
কেন তোর
ওই দেখো
না
হাতটা ধরে ওটা না ওই একটা
দেখেছি, এই তো Koi mach দুটো দুই হাতে Koi mach, লাটা মাছ।
এই ওই হচ্ছে মাছ ধর,
এই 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 তেলাপিয়া কোথায় ঢুকে গেল?
ওই যে উপরে মাছ অনেক,
আর কই একটা ধরেছি, এই যে তেলাপিয়া।
ধর না দাঁড়াইছি।
কাদা কিছু দেখাও যায় না।
এই মোটরটা খুলে দাও
এক এ এ বড় একটা কি মাছ
শুভ্র, ধর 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 ধর,
কত
লাটা মাছ আছে মনে হয় বড়।
বাবা, না
বড় কি মাছ
না তেলাপিয়ে তো,
বড় তেলাপিয়া। দেখো তেলাপিয়া সাইজ দেখো, বড় না?
হ্যাঁ শুভ্রদা তেলাপিয়ে ভাই গেছি বড়।
হ্যাঁ দেখো দেখো আছে। বাবা ভালো করে হাতাও।
এই তো Koi mach, এই দেখো।
তোমার পায়ের একদম ওই মাছ চলে গেল পায়ের ওখানে। হ্যাঁ, ওই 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 উঠছে, দেখতে পাচ্ছ?
পুরো তুমি কি করলে?
হুম,
কাদা না, কাদা নামে না,
না না থাক, ওই মটর খুলে দাও।
ঠান্ডা আরো। মাছ উঠবে আবার পরে, সব বসে গেছে।
হ্যাঁ এই এই দেখো একটা মাছ ধরেছি, এই ব্যাং মাছ, Koi mach.
এই তো মাছ, দেখো। Koi mach না? না তেলাপিয়া,
না না তেলাপিয়া।
এই যে শুভ্র, এটা
সব বড় বড় তেলাপিয়া তো।
দাদু কি ধরেছো?
খাবা নাকি?
দাদু কি ধরেছো?
এই শুভ্র এটা খাবে বললো।
কি ওটা কি হাতের ক্যামেরা নিয়ে আসো।
এই ব্যাং মাছ এই খাবে বললো, আমি তাহলে ধরি।
ব্যাং মাছ
এই না ভাই,
না ওটা দাদু, দাদু।
তাহলে দুই ভাই ভাগ করে খাবো, এই তো ভালোই হবে।
হ্যাঁ একসাথে।
এই না ব্যাগেই তোলাম,
ব্যাঙের মাংস
আমি একা একা খাবো কেন?
এই একটা মাছ, এই লেজ নাড়াচ্ছে, এই যে এই একটা,
দুজনে খাচ্ছি। শুভ্র ধর ওইটা, তুমি কাদা নামবে না?
না তুমি ধরো, আমি কাজে নামবো না।
এটা Koi mach, ছোট Koi mach.
আয় পুকুরে ছাড়তে দেবে।
না চায় ধারা
না না যাবি না কাকা বট।
এই এই এই, হ্যাঁ এই তো,
ধরেছ বাবা? হয়েছে, ধরা হয়েছে।
অনেক হয়েছে।
হ্যাঁ ধরা হয়ে গেছে।
আর যা থাকে থাকুক। কি শুভ্র, বেশিটা ধরা হয়ে গেছে।
হ্যাঁ
এই দেখো মাছ,
বেশিটা ধরা হয়ে গেছে।
এবার ওঠো ওঠো ওঠো।
আরে তো কত মাছ দেখো।
তবে মাছ এখনো রয়ে গেছে।
ও দাদা দেখি, ও ব্যাগে কই
এই মাছ, ওই তো বড় মাছ, ওই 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 সুদীপ দা, ওই ওই ওইখানে ওই ওই নড়ে উঠেছে, ওটা কি বড় মাছ না ছোট মাছ?
দেখো কি, এই
না না এই যে
ওই একটা Koi mach আছে।
দেখো মাছ দেখো।
এটা মাছ না, এটা
মাছ আমি এইখানে। এই শুভ্র, এই যে এক হাড়ি এই নাও, বালতিতে আছে।
এই তো মাছ, এই তো মাছ, এই না, এই
হ্যাঁ এই না বালতিটা দাও,
দাদা কি সব এক জায়গায় ঢালো।
দাও একটু জল নিয়ে তো।
ধুয়ে ফেলো।
তুমি এবার নিচে থাকো, এবার মাছ উঠবে।
এই দেখো কতটা মাছ, এই মাছ সব ধুতে হবে বুঝলে।
প্রচুর মাছ তো, প্রচুর মাছ, আগারি মাছ হয়ে গেছে।
চলো এবার চলো মাছগুলো ধুয়ে টোটাল মাছ
চলো
দেবো।
কতটা কি হয় সেটা দেখাই নাকি।
হ্যাঁ
চলো ওই পুকুর চলো, ওই পুকুর আমি মোটর খুলে দিচ্ছি
হ্যাঁ আবার বেলা যাচ্ছে রান্না বান্না করতে। ওই তুমি ওই মটরটা খোলো, খুলে চলো। আচ্ছা ঠিক আছে শুভ্র
হাতটা দিয়ে
হুম
চলে আসো। ও মা আসো আসো আসো,
রেডি করো।
যা তোমরা মাছ টাছ দিয়ে করো, আমি মোটর খুলে দিচ্ছি।
না চলে আসছি এবার পুকুরে ধুতে হবে। বাবা যা কাদা, সব মাছ আর মাছ। জাল আটকা জল ভরে দেবো। এই বাবা কত Koi mach দেখো,
প্রচুর মাছ তো।
প্রচুর মাছ মানে
আরে বাবা,
দেখো Koi mach, লাটা মাছ, তেলাপিয়ে
তেলাপিয়ে।
এখনো রয়েছে, সব ছোট ছোট Koi mach.
ঠিক আছে ঠিক আছে, রাখ।
হ্যাঁ
জালে বাঁধিয়ে রেখে দাও।
হুম, পাবে না, জালে যেতে পারবে না।
কতটা হবে বা?
না
হুম
ঘরে কিলো তিনেক হবে, গড়ে কিলো তিনেক হবে।
হ্যাঁ তা তো হবে। ও তা কি রান্না করবা, Koi mach না তেলাপিয়ে?
ভালো মাছ এসছে।
দেখো
কি রান্না করবে দেখো।
তেলাপি তো রান্নই, আর Koi মাছও রান্না করবো।
কটা দেখি, একটা দুটো তিনটে
হুম হুম
চারটে পাঁচটা ছটা সাতটা, আর আছে না? আর সব
আর নেই
আমি আমি
সব Koi mach লাটা মাছ না, ওই সাতখানা তেলাপিয়ে।
Koi mach লাটা মাছ
আর এইখান থেকে বড় বড় কই মাছগুলো বেছে নাও, নিয়ে একটা
হুম
আর ওই মাছ।
যা একটা কিছু করো, দুপুরে খাবো ওখানে আমরা। তাহলে স্নান টান করে আসি নাকি বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শুনো স্নান করবো না?
হ্যাঁ স্নান করবো তো।
স্নান করি চলো।
হুম,
বন্ধুরা বসে বললাম মাছ কাটতে, কেননা স্নান করার আগে একটু মাছ কটা কাটিয়ে দিয়ে যাই, মা পেরে উঠবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মাছ কটা কাটিয়ে দিয়ে যাই, তারপরে মা যা একটা কিছু করতে পারবে এখানে। মাছ এবছর হবে না মানে ভালো হয়েছে, আগের বছর কম হইলো বুঝলে, বুঝতে
আরে আগের বছর লোক কম ছিল না, এবছর লোক বেশি, মাছও বেশি হয়েছে, এটা বুঝতে হয় না।
লোক বেশি সেজন্য মাছও বেশি। হ্যাঁ হ্যাঁ
ছাড়া দিছি,
হ্যাঁ, তুমি সারা সারা দাও, আমি কাটি কাটি দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে এখানে।
কখন কাটবো?
যাই না কখন হবে কাটা।
কতটা মাছ কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তেলাপিয়া মাছ কাটা হয়েছে, এই Koi mach ধরেছি। তুমি রান্না বসাবা?
হ্যাঁ, রান্না বসাবো।
তাই তেলাপিয়া মাছগুলো নাও, এগুলো এই দাঁড়াও, কই মাছগুলো রেখে দিই, তুমি তেলাপিয়া যাও, দাও কটা রয়েছে সাতটা। তা ওইগুলো ধুয়ে তুমি রান্না করো, তেলাপিয়া মাছের একটা কিছু করো, আর এই Koi mach তার ফাঁকে ফাঁকে কাটিয়ে ফেলি আমরা দুজন।
হুম, হ্যাঁ,
সময় লাগবে, ছোট মাছ না, এত ছোট মাছ কাটতে বিরক্তি।
বিরাট একটা দায়িত্ব দিয়েছে দিদি আজকে, সারা দিন ঘাস।
হ্যাঁ বিরক্তি লাগে এত ছোট ঘষো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো মাখাবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এই আদাটা বেটে নেবো। মাছটা নামাই দিচ্ছি, মাছ হয়ে গেছে।
আচ্ছা
ও, এই মাছ ভাজা নামাচ্ছি। তোমাদের Koi mach কাটা হয়েছে?
এই দেখো কাটে কুটে এখন ধুয়ে নিয়ে আসি Koi mach পুঁটি মাছ।
ঠিক কাজ করেছো।
গামলা ফাঁকা দেখিয়ে দিলাম, তুমি করো।
হ্যাঁ,
আসছি
আমরা স্নান করতে যাচ্ছি, এরপরে ঠান্ডা লেগে যাবে,
আচ্ছা
আমরা স্নান করে আসছি, তার ভিতরে রান্না বান্নার জন্য কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
খিদে লেগে যাবে।
তাড়াতাড়ি করবা।
ঠিক আছে। মশলাগুলো দিয়ে দিই সব। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে আদাও দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, এবার ওলগুলো আমি দিয়ে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এবার হলুদটা দিয়ে দিই, লবণটাও দিয়ে দিই।
বাড়ি জল দেখি
হুম, ভাজাটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। এবার জলের ফুটটা হয়ে গেছে তরকারি, মাছটা দিয়ে দিই। হ্যাঁ, লঙ্কাগুলো বাটিনি কই মাছের জন্যে।
এবার তরকারিটা হয়ে গেছে, এবার জিরে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, তরকারি নামাই দিলাম। তেল দিয়ে দিলাম, Koi mach ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে দিই।
ওই যা খিদে লাগে গেছে, স্নান করা হয়েছে,
ও এই তো দেবো, এই তো
বসে রয়েছি সব,
বিরাট খিদে লাগছে।
দেবো।
তাড়াতাড়ি রান্না করো, বেলা গেছে।
তেল গরম হয়ে গেছে, এবার রসুন,
এই যে সবাই একটু যাব, সবাই একটু যাব।
আদা, লঙ্কা, মশলাগুলো সব দিয়ে হলুদটা দিয়ে দিই।
হুম,
মশলাটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। জলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামাই দিচ্ছি।
বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট করার পরে ভাত বেড়ে রেডি। আর এখন মা দিচ্ছে ওল আর তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ।
দাও এক সাইডে দাও, জেনে খুশি দাও, বেলা গেছে, খিদেও লাগিছে, ঝপঝপ দাও। বাহ, বাড়ির ওল, ওল তো পুরো গলে গেছে। শুভ্র আগে পাইছি আমি আজকে, দিন বাবা পায় আগে, আজকে আমি আগে পাইছি, আগে খাওয়া শুরু করলাম।
খাও খাও,
হম, দারুণ রান্না বান্না ওলের সাথে তো তেলাপিয়া মাছ।
ওল দিয়ে মাছ ভালো লাগে।
হুম, এরপরে রয়েছে কই মাছের ঝাল, তাই তো?
হুম,
আহ শুভ্র ঠিক আছে রান্না, ঠিক আছে?
হ্যাঁ।
হুম
ওল দিয়ে মাছের তরকারি দারুণ হয়েছে।
হুম।
হুম, ওই হাত লাগে, হাত লাগে,
হুম, লাগতেছে দেশি হল না, হেভি টেস্ট।
হাত লাগতেছে। হুম,
তবে বোঝা যায়নি প্রথমে কিন্তু ওর মধ্যে এত মাছ আছে।
এত মাছ আছে, Koi mach, তেলাপিয়া।
হুম,
এবছর ভালো মাছ দাঁড়াচ্ছে শুভ্র।
হুম
কই মাছগুলো যদি বড় হতো তা ওই হাড়ির এক হাড়ি হতো।
দাদু যে বললে একটা বড় শোল আছে দেখিলাম।
সে ডাঙ্গায় উঠে মারি গেছে।
এবার কি মা?
কই মাছের ঝাল।
আহ, কই মাছের ঝাল রসা, বেশ কালার তো দারুণ হচ্ছে। আহ, শীতের সময় Koi mach, হুম, কোনো কথা হবে না, দারুণ। হুম হুম
না, কষ্ট করে ধরেছে, খাও।
হুম, কাদার ভিতরে তো কষ্ট করে ধরেছো, খাও শুভ্র।
হুম।
সুব্রতার সে মাছটা কই?
কোন মাছটা?
হুম, সেই
চার পা?
ও চার পা ব্যাং।
দাদু সাজেছে, দাদু
এই
শুভ্র তোমার ব্যাং, ব্যাং কই?
সাজেছে।
কই সে চার পাটা কই?
শুভ্র বলো কিরকম হয়েছে বলো।
দারুণ লাগছে, দারুণ। কই মাছের ঝাল সেই স্বাদ। একটু ঝাল হয়েছে একটু হালকা।
ঝাল ঝাল হয়েছে না?
কই মাছের ঝালই তো, এটা তো ঝালই হবে।
হুম।
কই মাছটা দারুণ হয়েছে সত্যি কথা। দিদার হাতে রান্না না,
হ্যাঁ, খুব সুন্দর রান্না করেছে। এরকম কি করে রান্না করো তুমি?
আগে তো এরকম লাইন তো না।
আগে তো এরকম রাঁধতো না।
ও মা, তুমি বসো বসো বসো, বেলাও যাচ্ছে।
ও হ্যাঁ, বসবো তো ভাই, ভাইরি নিয়ে বসবো।
বাইরে নিয়ে ভাই তুমি চলে আসো বুঝলেন।
হ্যাঁ।
হুম।
বন্ধুরা প্রচণ্ড ঝাল হয়ে গেছে আর বেলাও পড়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
অবশ্যই।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।